মৃত্যুর কাছাকাছি। মৃত্যু শব্দটি কি ভয়ঙ্কর! শুধু ভয়ঙ্কর তা নয়, খুব কাছাকাছি শীর্ণ সবে। আর কতদিন কাটবে এই ভবে? তুমি যে মৃত্যুর খুব কাছাকাছি, সেদিন তব শরীর থাকবে নিথর হয়ে। সেদিনের পর থেকে কেউ ডাকবে না তোমার, তোমার প্রয়োজন শেষ সবার কাছে। যখন আমরা এই কথাগুলো আত্ম উপলব্ধি করি, তখন মনে হয় এত পাপ, এত বড়াই, এত সংশয় কেন মনে? অনুভূতিটি সামান্য স্থায়ী কেন? তবে কি ইমানি শক্তি দুর্বল? প্রশ্নর জবাবগুলো বিসর্জন না দিয়ে কোনো এক গভীর রাতে একা, ঠিক একা, নিজের কর্ম ত্রুটি আর বিপথের সব কাহিনীগুলো অনুভূতি দিয়ে ভেবে দেখো, খোদার দরবারে ভেবে দেখো, ভেবে দেখো।